নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী আপনাদের কাছে আবার একটা ভিডিও নিয়ে এসেছি। দেখুন, আলুগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। আর এইদিকে দেখুন, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি এর মধ্যে ছেড়ে দেবো। আলুগুলোকে সব ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে। আলুগুলোকে হালকা ভাজবো। এটা নিরামিষের দিন ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে। এছাড়াও এমনিও রুটি, ভাত যাই হোক না কেন, তার সাথে এটা খেতে খুব খেতে খুব ভালো লাগে। এই যে আলুগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। এবার এইদিকে আলু ভাজতে ভাজতে আমি দেখুন একটা মিক্সিং জারের মধ্যে ওর মধ্যে আটটা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ কিছুটা পোস্ত নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু জল মিক্স করব। জল মিক্স করব করে এবার আমি এটাকে পেস্ট করে নেবো মিক্সিতে। পেস্ট আমার হয়ে গেছে। এবার আলুগুলো ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। মিক্সির মধ্যে যে পেস্টটা করেছি সেই পেস্টটা অনেকটা লেগে আছে, ওর মধ্যে আমি জল দিয়ে আবার আরেকটু জল ঢেলে দিয়েছি এর মধ্যে, এই জন্য জল ভাবটা লাগছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি এবার একটুখানি ওটা খুন্তিটা দিয়ে নাড়িয়ে এবার এর মধ্যে দিয়েছি আমি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দেবো হচ্ছে হাফ চামচ জিরের গুঁড়ো, আর দেবো হচ্ছে দু চামচ লঙ্কার গুঁড়ো। একবার দিয়ে দিয়েছি, একটুখানি দিয়েছি, এবার আবার দেবো। দিয়ে একটু নাড়াবো, নাড়িয়ে আবার আবার দেবো। আবার দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো। খুন্তি দিয়ে এবার এটাকে খুব ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এবার আমি আলুগুলোকে সেদ্ধর জন্য রেখে দেবো। এবার আমি খুন্তি দিয়ে আলুগুলো টিপে টিপে দেখবো আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো আমার পরিমাণ মতো সেদ্ধ হয়ে গেছে। আমার প্রায় আলু পোস্তটা সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, একটা কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমার আলু পোস্তটা সম্পূর্ণ রেডি। ভাত রুটির সাথে খেতে খুবই ভালো লাগবে, ট্রাই করে দেখবেন।